হায় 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 রে, আজ আমার বয়স হয়েছে, তাই আমি আমার স্বামীর চোখে ভালো হতে পারলাম না। আজ আমরা দুই সতীন, আমার স্বামী আমার বাচ্চা হয় না বলে আজ আমার স্বামী দ্বিতীয় বিয়ে করলো, অথচ আমার স্বামী আমার সেই দ্বিতীয় মানে ছোট বোনটিকে খুব ভালোবাসে, আমাকে মোটেই ভালোবাসে না। আসলে বয়স হলে যা হয়। না না, এই ছোট বউর সঙ্গে আজ আমার একটা বোঝাপড়া করতেই হবে। প্রতিদিন উনি ওনার ঘরে টেনে নিয়ে যাবে। আচ্ছা আপনারাই বলুন তো, আমি কি একেবারে বুড়ি হয়ে গেছি? আমার কি কিছু নেই নাকি? আজ আসুক, আজ ওর একদিন কি আমার একদিন কি। তাই তো, আমার স্বামীটা সকাল থেকে কোথায় গেল? 7 9 5 9, আমার একটা মাত্র স্বামী। স্বামীটাকে না দেখে আমি মোটেই থাকতে পারি না, অথচ এই বড় বউ আমাকে মোটে সহ্যই করতে পারে না। হ্যাঁ, আজ বড় বউ, আজ বড় বউ, এই যে ছোট রানী বলে এত সেজে গুজে কোথায় যাওয়া হচ্ছে? আমি আর কোথায় যাব? হ্যাঁ, নিজের দিকে একবার তাকিয়ে দেখেছ? আহ, এক বুড়ি আমারও ছুরি সেজেছে। হ্যাঁ, এই আমি কোথায় বুড়ি হয়েছি? কেন আমাকে দেখতে কি খুব খারাপ? হ্যাঁ শোন, আজ রাত্রে আমার স্বামী আমার ঘরে থাকবে। হ্যাঁ, ওটি আর হচ্ছে না। আমি তাই বলে সারাদিন কত সেজে গুজে বসে আছি যে রাত্রে দেখো তো, রাত্রে স্বামীটা আমার কাছে থাকবে। দেখো না কি সুন্দর সেন্ট মেখেছি, সেন্ট মেখেছে। হাট, ও আমার কাছে থাকবে না, আমার কাছে থাকবে, আমার কাছে, আমার কাছে। তবে রে বল আগে, বল বল। ওরে বাবা, তোকে এখানে ছিঁড়ে মেরে বল। হ্যাঁ, এই এই এই, আরে কি হলো? আরে থামো, বন্ধ কর। না, সরে যাও। ওরে ইয়া, ফিসুম ফিসুম ফিসুম, ইয়া বাবা, ওরে বাবা, ছেড়ে দাও। ওরে তোরা চুপ কর। ওরে বাবা, ওরে বা। হ্যাঁ, কি হলো ওগো, তোমার কি হলো? হারাম জাদি, তুই মেরে অজ্ঞান করে এখন কি হলো? হ্যাঁ, ওরে তাড়াতাড়ি হাওয়া দে, হাওয়া দে। আরে কোথায় পাবো? ওরে কাপড়ের আঁচল দিয়ে হাওয়া দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় হায় রে, ওরে ছোট এ তুই কি করলি? হ্যাঁ, আজ আমরা নিজেদের মধ্যে মারামারি করে স্বামীটাকে প্রায় মার্ডার করে দিচ্ছিলাম। হ্যাঁ দিদি, এখন কি করি বলো তো? হ্যাঁ হ্যাঁ, হাওয়া দাও তাড়াতাড়ি, মাথায় ফু দাও। হ্যাঁ, ওরে বাবা রে, আমি কোথায়? ওগো ওগো, তুমি আমাদের কাছেই আছো। ও বাবা রে, হ্যাঁ গো, দেখো আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ ও গো আমার, ও গো গো, আমিও তোমায় খুব ভালোবাসি গো। তুমি আমার ভাঙা ঘরে চাঁদের আলো, তুমি আমার রোদের ছাতা, তুমি আমার শীতের কাঁথা,
আমি তোদের মার খাওয়ার মাথা। ওরে বাবা রে, শালা আমি তোদের দেখতে গিয়ে আমি নিজেই মার্ডার হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ শোন গিন্নি, তোদের দুটোকে বিয়ে করলাম কত আশায়, তোকে প্রথম আনলাম যে একটা ছেলে মেয়ে দিবি, দিতে পারলি না। সেই দুঃখে ছোট বউকে বিয়ে করলাম, তারও হলো না। হ্যাঁ
কি করব বলো, আমরা তো একটা ছেলে মেয়ের জন্য কত মা ষষ্ঠীর পূজা করেছি।
ওই মা ষষ্ঠীর পূজা করে করে তোরা গোষ্ঠীর নিপাত করে দিয়েছিস। ওরে আর হবে না রে। আচ্ছা ভগবান নয় তোদের পেটে বাচ্চা দেয়নি, আমার পেটে তো দিতে পারতো।
হ্যাঁ, তুমি বেটা ছেলে, তোমার পেটে বাচ্চা কি করে হবে? হ্যাঁ গো, তুমি বলো না, আমাদের মধ্যে কাকে তুমি বেশি ভালোবাসো?
ঠিক আজকে প্রমাণ হবে। তোরা দুজন রান্না করবি, ঠিক আছে?
হুম,
যার রান্না ভালো হবে, আমি দুজনের রান্নাই খাবো, যার রান্না ভালো হবে তার কাছে আজ রাত থাকবো। তাই তোরা দয়া করে কেউ আর মারামারি করিস না। আমি চললাম, আজকে বুধবার তো আমার একটা হরিবাসর আছে, যাই আমি হরিবাসর থেকে ঘুরে আসি।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ যাক, আমার স্বামী আজ রান্না খেতে চেয়েছে। আমার স্বামী যেটা ভালো মনে করে সেটাই খাবো। আমি একদম একদম ওই শিলে বেটে গুটে চেটে চুটিয়ে সুন্দর করে গিয়ে রান্না করে যাই। বুড়ির আবার শখ কত, আমার কম বয়স, আমি যাই। শুনেছি আমার স্বামী না ওই বরাহ এবং ট্রাক্টরের মাংস খেতে খুব ভালোবাসে। যাই আমি তাড়াতাড়ি গিয়ে সুন্দর করে রান্না করে যাই।
জয় মা কালী, জয় মা কালী। মা গো, কি আর করব, আমার নাম হচ্ছে পচা চোর। আমি প্রতিদিন চুরি করে করে সংসার চালাই। আগে আমাদের কত ভালো ছিল, সন্ধ্যা 7টার সময় সব ঘর বাড়ির লোকেরা খাওয়া দাওয়া করে আলো নিভিয়ে শুয়ে পড়তো, আর সেই ফাঁকে আমি প্রাণ খুলে চুরি করতাম। আর এখন আমার শত্রু হয়েছে মোবাইল, সিরিয়াল, টিভি, যক্ষা, না যক্ষা না, টিভি। হ্যাঁ, সব মায়েরা বোনেরা সন্ধ্যার থেকে টিভির সামনে বসবে, রাত 10টা 11টা অবধি টিভি দেখবে। তারপর রাত্রে বাবা তোরা ঘুমা, তা না, আবার মোবিল দেখবে। এই মোবিল বলছি, মোবাইল দেখবে। এই আমি কি করি? আরে জয় মা কালী, ওরে ওটা কার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, দীনেশ ঠাকুরের বাড়ি বলে মনে হচ্ছে।
দুটো ঘরের দরজাই খোলা। ঠিক আছে, দীনেশ ঠাকুর প্রতি বুধবারে হরিবাসরে যায়। এইবার আমি যাই ওই দীনেশ ঠাকুরের ঘরে ঢুকে ফাঁকা করে বেরিয়ে আসবো। মা কালী গো, আমার ইচ্ছা পূরণ করো মা, জয় মা কালী। যাই দেখি। তাই তো, আমার স্বামী কখন আসবে কে জানি, তাই আমি দরজা খুলে বসে আছি। বলা যায় না, আমার স্বামী যদি ছোট বউর ঘরে ঢোকে আমি এখানে চুপটি করে বসে থাকি। আমার স্বামী বলেছে যার রান্না ভালো হবে তার ঘরেই ঢুকবে। তাই তো বলা যায় না, আমার স্বামী যদি বড়দির ঘরে ঢোকে, তাই আমি এখানে চুপ করে বসে থাকি। এবার যাই। আরে এই তো আমার স্বামী এসে। ওগো ওগো, চুপি চুপি আসতে হবে না, এসো তুমি আমার ঘরে এসো। হ্যাঁ, এ কি বড়দি আমার স্বামীকে টেনে নিয়ে যাচ্ছে? না না, এই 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 ওগো ওগো, তুমি আমার ঘরে এসো, আমি না তোমার জন্য ভালো, আমি না তোমার জন্য ভালো মন্দ রান্না করেছি, এসো। না না না, আমার ঘরে না, আমার ঘরে। ওরে ওরে বাবা রে, এ আবার কোন জ্বালায় পড়লাম রে। ওরে সারা চুরি করতে এসে মনে হচ্ছে ফেসে গেলাম। এরা দুজন টানাটানি করে বলছে, এ বলছে আমার ঘরে, ও বলছে আমার ঘরে। হ্যাঁ ওগো ওগো, আমি তোমার ছোট বউ, এসো তুমি আমার ঘরে এসো। এসে বলছি। না না, আমি তোমার বড় বউ, তুমি আমার ঘরে। ওরে বাবা রে, আমার হাত ছিঁড়ে গেল রে। ওরে ওরে বাবা রে,
কি হলো? আরে ওখানে কাকে ধরে টানাটানি করছে ওরা? এ বাবা, কে গো ওখানে? দেখি তো একবার, আর তো সহ্য করা যাচ্ছে না, দেখি তো।
এই কে হলো?
কে কে? এই আমাদের ঘরে কে?
তোমাদের ঘরে কে? হ্যাঁ দেখে আগে আলোটা জ্বালি।
কি স্বামী তুমি? হ্যাঁ, আমরা কাকে নিয়ে টানাটানি করছিলাম? হ্যাঁ
বুঝতে পেরেছি, তোমাদের দুজনেরই চরিত্র খারাপ। আজ আমি তোমাদের দুটোকে বিয়ে করেছি, তোমাদের দুটোকে ঠিক মতন মন পোষাতে পাই না বলে তোমরা পরপুরুষের সঙ্গে টানাটানি করছো। হ্যাঁ
না না, তুমি বিশ্বাস করো, হ্যাঁ আমরা ভেবেছি তুমি, হ্যাঁ হ্যাঁ স্বামী, আমরা ভেবেছি যে তুমি হয়তো গান শুনে এসেছো। হ্যাঁ কিন্তু এই এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, এই এদিকে আয়। তুই কে? কে?
হ্যাঁ আগে আমি।
হ্যাঁ সে তো তুমি। হ্যাঁ তা তুই আমাদের ঘরে ঢুকলি কি করে?
ওরে বাবা, সে বলার সময় তোমরা দিয়েছো। ওরে বাবা রে বাবা, যেই আমাকে পেয়েছো দুজন দুই হাত ধরে, আর একটু হলে আমার একটা একটা হাত তোমাদের হাতে চলে যেত গো চিড়ে বাবা রে। হ্যাঁ ওই কে তুই? আগে আমি পচাচোর। পচাচোর তো এখানে কি চাই? ওগো, আমি তোমাদের দরজা ফাঁকা দেখে ভেবেছি তোমাদের বাড়িতে চুরি করতে আসবো, অথচ যেই এসেছি তোমার দুই বউ আমাকে ধরে টানাটানি করছে। আর একটু হলে আমার বাবা তো গেলে প্রাণটাই হারিয়ে ফেলতাম গো। রে বাবা রে,
ওরে হারামজাদা, আমার ঘর ফাঁকা বলে চুরি করতে তবে মারো
মারো ওকে, মারো মারো। হয় ওরে, ও বাবা, ও বাবা, মেরো না, মেরো না, ছেড়ে দাও। ও বাবা রে, পালিয়ে যাই, পালিয়ে যাই এখান থেকে।
ছি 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 ছি, এই তোমাদের দুই বোনের চরিত্র।
ওগো, তুমি বিশ্বাস করো, সত্যি বলছি, আমি না এটা চাইনি। আমি ভেবেছি তুমি আমাদের স্বামী ঘরে এসেছো, তাই আমার ঘরে নিয়ে যাওয়ার জন্য আমরা টানাটানি করেছিলাম।
ছে, তোমাদের বিয়ে করাটা আমার জীবনটা ব্যর্থ হয়ে গেছে। তোমরা থাকো, আমি চললাম।
না না না, তুমি যেও না, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি। শোনো, আর এমন হবে না। শোন বোন, আর এমন হবে না। আজ আমরা দুজন ভাগাভাগি করেই নেব। সপ্তাহে 3 দিন তোর কাছে থাকবে আর 3 দিন আমার কাছে থাকবে, ঠিক আছে? হ্যাঁ
বেশ, তবে তোমরা যদি মিলেমিশে থাকো তাহলে আজ থেকে আমরা তিনজনই মিলেমিশে থাকবো, এরকম মারপিট ঝগড়াঝাটি যেন আর না হয়।
না গো, আমাদের সংসার এবার থেকে সুখেরই হবে। চলো, আমরা যা রান্না করেছি সেই রান্নাগুলো তোমাকে দুই বোন মিলে আচ্ছা করে খাওয়াবো। এসো।